নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি একটি নিরামিষ ডাল রেসিপি। তো দেখতে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। এটা হচ্ছে কলার ডাল, আর কলার ডালের রেসিপি করব কচু দিয়ে। তো দেখো, প্রথমে আমি ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ডালের মধ্যে কালা খোসাটা আছে, ভিজিয়ে রাখলে তারপরে হাত দিয়ে একটু নেড়ে নিলে, তারপরে জল ঝরিয়ে দিলেই কলা খোসাগুলো চলে যাবে। তারপরে প্রেশারের মধ্যে দুটো সিটি মেরে নিলাম আমি, নুন আর লঙ্কা দিয়ে। এখানে হলুদটা দেইনি, পরে দেব। তারপরে দেখো একটু দেখলাম গলে গেছে, তারপরে কচু দিলাম। এটা হচ্ছে বড় কচু, তোমরা এর আগেও দেখেছো এই কচুটা রান্না করেছিলাম। তো কিছুটা ছিল ওইটা দিয়েই করছি। তারপরে দেখো একটা সিটি মারার পর আবার সেদ্ধ হয়ে গেছে। তারপরে কিছুটা জল দিয়ে আর হলুদ দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম। এখন ফোড়ন দেব। আর কড়াইটাকে একটু ভালো করে গরম করে তার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপরে এর মধ্যে সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে একটু থেতো করা আদা দিয়ে দিলাম। তার মধ্যে এখন সেই সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে জিরে ধনেরগুলো। তারপর একটু জাল করে নিলেই হয়ে গেল। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।